Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 20+ মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ প্রশ্ন উত্তর। যে প্রশ্নগুলো ফ্রেন্ডস সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে, যেমন WP constable, lady constable এবং এসআইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, বিখ্যাত পঞ্চমহল কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ফতেপুর সিক্রিতে অবস্থিত পঞ্চমহল। নেক্সট প্রশ্ন হলো 2 নম্বর প্রশ্ন, অজাতশত্রুর পরে সিংহাসনে কে বসেন? মনে রাখবে ফ্রেন্ডস, বিম্বিসার। বিম্বিসারের পুত্র হলেন অজাতশত্রু। বিম্বিসারকে হত্যা করে তার পুত্র অজাতশত্রু সিংহাসনে বসেন এবং অজাতশত্রুকে হত্যা করে তার পুত্র উদয়ন বা উদয়ভদ্র সিংহাসনে বসেন। Option A is the right answer. এবং মনে রাখবে এই উদয়ন বা উদয়ভদ্র গঙ্গা এবং সোন নদীর তীরে পাটলিপুত্র নগরী স্থাপন করেছিলেন। 3 নম্বর প্রশ্ন হল, বুদ্ধ সর্বাধিক ধর্মোপদেশ দিয়েছিলেন কোন স্থানে? সঠিক উত্তর হয়ে যাবে শ্রাবস্তিতে। নেক্সট প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, জৈন তীর্থঙ্করদের জীবনী পাওয়া যায় কোন গ্রন্থে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কল্পসূত্র গ্রন্থে। পরবর্তী প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন সাতবাহন শাসক চার বর্ণের মিশ্রণ বন্ধ করার জন্য আন্তঃবর্ণ বিবাহ নিষিদ্ধ করেছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিম্নলিখিত কোন সাতবাহন শাসক চার বর্ণের মিশ্রণ বন্ধ করার জন্য আন্তঃবর্ণ বিবাহ নিষিদ্ধ করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, গৌতমীপুত্র সাতকর্ণী। এবং তোমাদের পরীক্ষাতে আসতে পারে সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে গৌতমীপুত্র সাতকর্ণী। এবং সাতবাহন বংশের প্রতিষ্ঠাতার কথা যদি বলা হয়, প্রতিষ্ঠাতা হলেন সিমুক। ওকে, নেক্সট প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, মতি মসজিদ কোন ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, লাল কেল্লা। নেক্সট প্রশ্ন হলো 7 নম্বর প্রশ্ন, পৃথ্বীরাজ চৌহান তার শত্রু জয়চন্দ্রের কোন কন্যাকে বিবাহ করেছিলেন?
সঠিক উত্তর হয়ে যাবে সংযুক্তাকে বিবাহ করেছিলেন। Option C is the right answer. জয়চন্দ্রের সংযুক্তা যে কন্যা ছিল তাকে বিবাহ করেছিলেন পৃথ্বীরাজ চৌহান। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেব তার পিতাকে কোথায় ঘরবন্দি করে রেখেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের আগ্রা ফোর্ট। ওকে, আগ্রা ফোর্টে বন্দি করে রেখেছিলেন ঔরঙ্গজেব। নেক্সট প্রশ্ন হলো 9 নম্বর প্রশ্ন, কোন ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে ইলতুৎমিশের সমাধি রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের কুতুব মিনারে রয়েছে ইলতুৎমিশের সমাধি। নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, পৃথ্বীরাজ চৌহানের পত্নীর বিবরণ নিয়ে লেখা পৃথ্বীরাজ রোসো কবিতাটি লিখেছেন কে? পৃথ্বীরাজ চৌহানের পত্নীর বিবরণ নিয়ে লেখা পৃথ্বীরাজ রোসো কবিতাটি লিখেছেন, সঠিক উত্তর হয়ে যাবে Chand Bardai. Option D is the right answer. Next প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, আগ্রা দুর্গ তৈরি করেছিলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আকবর আর আগ্রা দুর্গ তৈরি করেছিলেন। 12 নম্বর প্রশ্ন, চাঁদ বিবি কোথাকার সম্রাজ্ঞী ছিলেন? চাঁদ বিবি কোথাকার সম্রাজ্ঞী ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন বি আহমেদনগর। নেক্সট প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, কোন বছর শিবাজি ছত্রপতি উপাধি নিয়ে রাজ্যাভিষেক করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের 1674। Option B is the right answer. Next প্রশ্ন দেখো 14 নম্বর প্রশ্ন, পর্তুগিজ জলদস্যুদের দমন করার জন্য শাহজাহান কাকে নিয়োগ করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কর্নেল স্লিমানকে নিয়োগ করেন। নেক্সট প্রশ্ন দেখো 15 নম্বর প্রশ্ন, বিবিকা মকবরা কে বানিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আজম শাহ। নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতরত্ন এবং নিশানি পাকিস্তান দুটোই পেয়েছেন? তো ফ্রেন্ডস, ভারতের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন এবং পাকিস্তানের সর্বোচ্চ সম্মান হচ্ছে নিশান এ পাকিস্তান, এই দুটো সম্মানই পেয়েছেন। সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের Morarji Desai. Option A is the right answer. Next প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, গুলামগিরি গ্রন্থটির রচয়িতা কে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি জ্যোতিবা ফুলে। নেক্সট প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন, দিল্লির কোন মনুমেন্ট থেকে 1857 সালে ব্রিটিশ সেনারা বাহাদুর শাহ জাফরকে গ্রেপ্তার করেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন এ হুমায়ুনের কবর থেকে 1857 সালে ব্রিটিশ সেনারা বাহাদুর শাহ জাফরকে গ্রেপ্তার করে। নেক্সট প্রশ্ন হলো 19 নম্বর প্রশ্ন, 1792 খ্রিস্টাব্দে গীত গোবিন্দ গ্রন্থটি ইংরেজিতে অনুবাদ করেন কে? তো ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি গীত গোবিন্দ জয়দেবের লেখা এবং এটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন। সঠিক উত্তর হয়ে যাবে option A Sir William Jones. Next প্রশ্ন দেখো 20 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে Alexander Cunningham Archaeological Survey of India প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে এ প্রশ্নের 1861, option B is the right answer. 1861 খ্রিস্টাব্দে Alexander Cunningham Archaeological Survey of India প্রতিষ্ঠা করেছিলেন। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.